তো এই দেখেন আমরা সবাই মিলে হলো খাইতে বইছি। আমার আমি তো দেখাইতে পারতেছি না, আমিও আছি, আপনাদের ভাইও আছে, তারা দেখাইতে পারতেছি না, বোকরা কিনছে দেখে না। আর এই যে বাবু আছে দেখেন, সবাই আমরা খাইতে বইছি।
আমি আমি আবার একটু
তো তুই কি
প্রত্যেকটা ঘরে ফোকায় এখন কইবেন
এটি জুয়াইতে দেরি আছে, এটি ছাদ না ডাললে জুয়ান যাবো না, জুয়াইলে আবার ফোকা করতে হইব।
না, এডি এডি
আস্তে করবো না।
এই সাইডে তো বলে যেতাম, ওই ওই দুইটার ওই ওই দুইটার উপরে
এখন হলো কোন টাইমের খাবার খাইতেছি তা বলবেন।
ওইটা আসতে তো হয়, ওই দুইটার উপরে না,
আপনাদের আমি এইগুলা দেখাই। এটা হলো মিষ্টি কুমড়া, এখানে ইলিশ মাছ ভাজা, এখানে গরম ভাত, বাবা এই যে নিচে আলু ভর্তা আর হলো শাক মাছ ভাজা, এখানে আলু ভর্তা শাকেরই।
ওই পাশে দুইজন, ওই পাশে এই পাশে সাত
তো মা হইলো ওই যে খাইতেছে, আপা খাইতেছে। তো কোন টাইমের খাবার তা বলবেন। হ্যাঁ, ও ঠান্ডা ভাত ছিল, ওই যে মা কিন্তু ঠান্ডা ভাত খাইতেছে।
নয়টা বাজে। আবার কি গেছে জানো, নয়টা বাজে খাওয়ার এটা
নয়টা বাজের খাওন, মোরা আটটার সময় ধরি ভাওইলা গাড়ি, নয়টার সময় বাড়ি পুষাই গো, সে জেলায় বাড়ি। আব্বা বলতেছে যে
আমি খাই না।
ট্রিং করে একটু দাঁড়াই যাও, ঠান্ডা ভাত শেষ মা?
আমি
মা ঠান্ডা ভাত তো ভালোই চাহিদা।
বলে বলতে দিচ্ছে।
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম,
আপনারা সবাই কেমন আছেন বলেন?
ভালো আছি।
ভালো আছি।
আমরা ভালো আছি।
তো মেয়ে মহারা হইলো বিকেলবেলা আসছে, আমার হলো হাত কেটে গেছে আজকে তিন জায়গায়, আমি হলো মানে এরকম করে হাত চাপাইতে পারি না, এজন্য আর কোনো ব্লগই শুরু করি নাই। তো এখন রাত্রেবেলা মিম খাবার নিয়ে আসছে, আসার সময় নিয়ে আসছে, গ্যান্ডারে আনছে, যেটা আমার অনেক পছন্দের। তো এখন আবার
খাওয়ার মধ্যে কারো এনার্জি আছে মনে হয়, ওই জায়গায় আপনি রয়েছে।
না আমি খাইছি না সন্ধ্যাবেলা। তো এখন হইলো আবার ওরা খাবার নিয়ে আসলো, এই দেখেন আমাদের ঘরে পুরি নিয়ে আসছে, পুরি খাইতেছে। আর হইলো মিমরা হইলো ওরা আসছে সন্ধ্যাবেলা। তো যাই হোক, এই যে আমাদের ইকরা বাবু মাশাআল্লাহ ঘুমাইতেছে। তো ব্লগটা আবার শুরু করলাম, তো দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আজকে আমাদের বাড়িতে মানে সব কিছু অগুছানো, আমাদের এই রুমটা ঠিক করা হইতেছে, কারণ মেহমান অতিথি আমাদের এবার বেশি। সব সববার তো আমরা নিজেরা নিজেরাই জানেন অনেক বেশি হই, এবার আবার নানি শাশুড়িদের বাড়ির মানুষজন আসতেছে, তো আরও বেশি মানুষ, এজন্য আমরা হলে এই যে এই রুমটা হলো কমপ্লিট করবো কালকে সকালে নাকি। যেমন বানাইবা করে নতুন। তো এটা হলো মার, মানে আমার শাশুড়ির মার জন্য হলো ঘরটা রেডি করা হইতেছে। তো যাই হোক, আর এই দেখেন এই যে এখানে আমার মামা দেখেন সবকিছু নিয়ে রাগ করে।
মিমের বারবিটি কেমন দেখছো?
হ্যাঁ
মিমের বাড়ি
পচা করবো।
পচা,
বিটি যে লেগে এমন।
মিমের বারবিটি এ করবো মানুষ, তুমি খাও শোনা, মানুষ পচা বলবো আল্লাহ পচা, এটা খাও, এটা খাও, এটা ভালো।
মিমের বাইরে বেরি পচা, মিমের মতো জিত। খাও
ওরে আদর করে বলতে হবে, ওরে আদর করে না বললে ও জীবনেও শুনবে না।
খাও আচ্ছা মা।
ওই তুমি পরোটা আছে না, সেটা ওর মতো
এই দেখেন এই যে এখানে ল্যাপ তোষক জাজিম সব কিছু হইলো ই করা।
তাই
আর মনে করেন যে বাইরেও আছে, কই যান আপা খাবেন না?
ও একটা কি কম দেখো,
দেখেন সব জায়গায় আমাদের অগুছানো।
ওরা এত কষ্ট কইরা ইয়া করছে,
মাসি ফেরাম তুমি পাঠাইতেছিস না,
আল্লাহ আল্লাহ,
ওরে আমি কইলাম এরপরে আরো বেশি করে করতেছে।
হ্যাঁ
না রে ভাই চুপচাপ করে
পাগল একটা। আমি এটা নিয়ে সস নিয়ে আয়, এটা না সস আন, সস দেখা। হুম এই দেখেন আমি এই ঘরটা রেডি করছি। এখানে একটা ফ্যান লাগাই দিছি, আগে জালি ফ্যান ছিল আমাদের। এই এই ঘরটা আর এই পাশের ঘরটা, এই দুইটা ঘরে মানে লেপা হয় নাই, কমপ্লিট হয় নাই, আর সব ঘরে লেপা হয়েছে। আর নিচের ফ্লোরগুলো এইভাবে আছে, এই যে আমাদের আগে যেভাবে ছিল সেভাবে। এখন হলো এখানে আমাদের দরকার হলো শুধু ই করণের, মানে টাইলস করানোর জন্য আমরা রাইখা দিছি। তো এই আর কি। করে দাও বাজারে ওই ইনেও, হ্যাঁ এই যে এই যে ফ্যানের ইনেও। হুম হ্যাঁ হুম
আম্মু নানি কইতাছে দেহার পর কিছু নিয়ে আইও।
দেখলে কি কয়?
তুমি কি কইলাম?
না দোকানে পাওয়া যায়,
ও আচ্ছা, মালিক এক কুপটা পাঁচ টাকার ওই যে কুপটা ভরা যে সোনাটা, ওই সোনাটা নিয়ে এও।
পেকের শোনাইতে পাওয়া যায়।
তো রাত্রেবেলা এখানে ইলিশ মাছ ভাজলাম, আর এখানে আলু সিদ্ধ করছি। এই যে হলো আপনাদের ভাইয়া হলো ই করতেছে, দেখেন সে আজকে সিমেন্টের কাজ করছে, তো এই সিমেন্ট লাইগা রইছে। তলে রাইখা দি দাও, ডলা দাও, এমন করতেছো কে?
সত্যি।
তো আলুটা ছিলা দিলাম। এখন হলো আলুটা এটার সাথে মরিচটা কি ভালোভাবে মিক্স হইলো না?
মানিস না।
অনেকদিন পর আঙ্গ বাড়িতে আলু ভর্তা বানানো হইতেছে, আমরা খুবই কম খাই। এবার অনেকগুলো আলু আনা হয়েছে, এই জুড়ির তল আছে আলু। দুপুরবেলা হলো রান্না বসাই দিলাম। এখানে আমি তরকারি রান্না করার জন্য পেঁয়াজ আর হলো মরিচ দিয়ে হলো ই করতেছি। আমরা ইলিশ মাছ আদা খাই না, তো এখানেই দেখেন ইলিশ মাছ, এখানে বেশ কিছু ইলিশ মাছ কাইটে রাখছি, যেটা হলো আমার ই হবে, মানে কালকে তো মেহমান আসবে, তো আজকেও রান্না করব, এই জন্য এগুলা কাইটে রাখছি। আর আর মাছগুলো ছিলা আইস ফেলাইয়া তারপরে ফ্রিজে রাইখা দিছি। আর এখানে হলো মাথা, আর এখানে কিছু কাঁসা। এই মাথাটা দিয়ে হলো আমি একটা শাক রান্না করব, আর এই কাঁসাগুলো ভর্তা বানাবো। আর এখানে এই দেখেন মিষ্টি কুমড়া, আজকে হলো মিষ্টি কুমড়া দিয়ে হলো মাছটা রান্না করব। আমার শ্বশুরও খাবে, আমার মাও পছন্দ করে মিষ্টি কুমড়া দেয়া, তো এই জন্য হলো রান্না করতেছি। তো এটা আমি ই করে নেই, মশলাটা দিয়ে নেই, মশলাটা দেওয়া হয়ে গেছে। এখন হলো আমি কিছু মাছ দিয়ে দিব, দুই চার পাঁচ ছয় সাত আট, দেখেন আট টুকরা মাছ দিলাম। আর একটু দিব কিছুটা মাছ আমি হলো একটু ভাজা আপনাদের ভাইয়ার খাওয়ার জন্য, মানে ভর্তা বানাবো তো ভর্তার সাথে যেন মাছ থাকে। এই তো আমার হলো মাছটা উঠাই নিলাম। খিদা পাইছে, এই যে হয়ে যাইতেছে রান্না, খাও একটু খিচুড়ি খাইবানি? হ্যাঁ শুধু খিচুড়ি আছে, ওই যে ওই ইয়ের ভিতরে খানাটির ভিতরে দাও, হাতটা দাও। আরে খানা ডুলিটা খোলো, ওই যে খানা ডুলিটা খোলা, আগে হাত দাও। আমার তরকারিটা আর এই যে মাছ, এবার হলো মাছটা দিয়ে দিব। তো এই দেখেন আমরা সবাই মিলে হলো খাইতে বইছি। আমার আমি তো দেখাইতে পারতেছি না, আমিও আছি, আপনাদের ভাইয়াও আছে, তারা দেখাইতে পারতেছি না, বোকরা কিনছে দেখে না। আর এই যে বাবু আছে দেখেন, সবাই আমরা খাইতে বইছি।
আমি আমি আবার একটু
তো তুই কি
প্রত্যেকটা ঘরে ঘরে ফোকায় এখন কইব
এটি জুয়াইতে দেরি আছে, এটি সাত না ডলে জুয়া যাবো না, জুয়াইলে আবার ফোকা করতে হইব।
না, এডি এডি
হাত আস্ত করবো না।
এই সাথে তো করে ওই ওই দুইটার ওই ওই দুইটার উপর
এখন হলো কোন টাইমের খাবার খাইতেছি তা বলবেন।
ওইটা আসতে দেওয়া হয়েছে, ওই দুইটার উপরে না,
আপনাদের আমি এইগুলা দেখাই। এটা হলো মিষ্টি কুমড়া, এখানে ইলিশ মাছ ভাজা, এখানে গরম ভাত, বাবা এই যে নিচে আলু ভর্তা আর হলো শাক মাছ ভাজা, এখানে আলু ভর্তা শাকেরই।
ওই পাশের রয়েছে না, ওই পাশে রয়েছে না, ওই পাশে সাত রয়েছে না।
তো মা হইলো ওই যে খাইতেছে, আপা খাইতেছে। তো কোন টাইমের খাবার তা বলবেন। হ্যাঁ, ও ঠান্ডা ভাত ছিল, ওই যে মা কিন্তু ঠান্ডা ভাত খাইতেছে।
আবার কি গেছে জানো? নয়টা বাজে খাওয়ার এটা
নয়টা বাজের খাওন। মোরা আটটার সময় ধরি ভাওইলা গাড়ি, নয়টার সময় বাড়ি পুষাই গো, সে জেলায় বাড়ি। আব্বা বলতেছে যে
আমি খাই না।
ট্রিং করে একটু দাঁড়াই যাও, ঠান্ডা ভাত শেষ মা?
আমি আমি হয়েছে বিরিয়ানি হয়েছে।
মা ঠান্ডা ভাত তো ভালোই চাহিদা।
বলে বলতে দিচ্ছি।